Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের এই ক্লাসটা আজকে দশটা তিরিশ থেকে হওয়ার কথা ছিল, একটু নেটওয়ার্ক ইস্যু রয়েছে আমাদের এখানে রাস্তার কাজের জন্য, তো সে কারণে তোমাদের ক্লাসটা লাইভ করাতে পারিনি। কিন্তু আজকেও আমি তোমাদের জন্য খুব ভালো ভালো কিছু প্রশ্ন আমি একবার দেখাবো এখানে, যেগুলো তোমরা কিন্তু rail, S S C, W B C S, W B P, K P এগুলোর জন্য করে রাখতে পারো। তো একটু বন্ধুদেরকে ক্লাসটা শেয়ার করে দিও সবাই, তার কারণ অনেকেই আমি দেখছিলাম তোমরা দশটা তিরিশে ক্লাসের জন্য এসেছিলে, বাট আমি তোমাদেরকে ক্লাসটাতে জয়েন করতে পারছিলাম না নেটের জন্য। ঠিক আছে, নেটওয়ার্ক ইস্যু একটু রয়েছে এবং নেটওয়ার্ক প্রোভাইডারের সাথে আমরা কথা বলেছি, ওনারা কিছুক্ষণের মধ্যে করবেন। সন্ধ্যাবেলা তোমাদের ক্লাস হবে যেরকম সাতটার সময় হওয়ার কথা, সেটা হয়ে যাবে, ওটাতে কোনো অসুবিধা হবে না। W B P G K marathon যেটা হওয়ার কথা ছিল, বাট এটা তোমরা একটু প্রিমিয়ার করে নাও। এবং তোমাদের দেখো কমেন্ট বক্স খোলা আছে, তোমরা যারা যারা ক্লাসটা করছো, তারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করবে, কেমন? আর আমি তোমাদের সাথে কমেন্ট বক্সে থাকবো। চলো, নিচের কোন উৎসব প্রতি বছর জানুয়ারি মাসে পালিত হয় না? নিচের কোন উৎসব প্রতি বছর জানুয়ারি মানে মাসে পালিত হয় না? এটা দেখো আরআরসি গ্রুপ ডির প্রশ্ন। তো ওনামটা জানুয়ারিতে পালন করা হয় না। ওনাম সম্পর্কে আমাদের বিহু, ওনাম, পোঙ্গল, ঠিক আছে, লোহরি, এই চারটে উৎসব এখানে খুব গুরুত্বপূর্ণ এবং এই উৎসবগুলো নিয়ে একটু ডিটেলস আমাদের জেনে রাখতে হবে এনটিপিসির জন্য। ওনাম কেরালায় সেপ্টেম্বর মাসে পালিত হয়, তামিলনাড়ুতে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে চার দিন ধরে পোঙ্গল পালিত হয়। আর প্রত্যেক বছর তেরোই জানুয়ারি পাঞ্জাবে লোহরি হয়। এখানে লোহরি, ভোগাল বিহু, পোঙ্গল এগুলো সবকটা জানুয়ারি মাসে হয়, ঠিক আছে। এখানে লোহরিটাও একটা ফসলের উৎসব, আর ভোগালী বিহুটাও আসামের ফসল কাটার উৎসব, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যেই হয়। নেক্সট, বিটিং the retreat আনুষ্ঠানিকভাবে ভারতের কোন জাতীয় উৎসবের সমাপ্তি চিহ্নিত করে? বিটিং the retreat এটা প্রজাতন্ত্র দিবস, খুব ইম্পর্ট্যান্ট। দেখো প্রজাতন্ত্র দিবস এই মানে ভারতের এই প্রজাতন্ত্র দিবসটাকে যখন সমাপ্তি হয় তখনই বিটিং the retreat করা হয়। আমাদের প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সম্পূর্ণরূপে প্রয়োগ করা হয়েছিল, কার্যকরী হয়েছিল। আর বিটিং the retreat এটা প্রজাতন্ত্র দিবসের তৃতীয় দিন, মানে উনতিরিশে জানুয়ারি যেদিন শেষ হয় উৎসবটা, সেদিনকে সন্ধ্যায় প্রতিরক্ষা মন্ত্রক দ্বারা আয়োজন করা হয়। তারপরে ড্রি উৎসব একটি গুরুত্বপূর্ণ কৃষি উৎসব, প্রধানত ড্যাশ রাজ্যের আপাতানি উপজাতি দ্বারা উদযাপিত হয়। দেখো আপাতানি উপজাতি তোমাদের আগেও বলেছি, আবারও এসেছে, মানে এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের মানে উপজাতি হচ্ছে আপাতানি উপজাতি। এছাড়াও মপিন উৎসব, লোজার উৎসব, চললকু, সোলুং, জিরো, পাংসাউ পাস, ঠিক আছে, এবং সিয়াং নদী উৎসব, এগুলো সব কিন্তু অরুণাচল প্রদেশের গুরুত্বপূর্ণ উৎসব।
নেক্সট, কেরালা রাজ্যে মকর সংক্রান্তিকে কি বলা হয়? কেরালা রাজ্যে মকর সংক্রান্তিকে বলা হয় মকর বিলাক্কু। ঠিক আছে, কেরালায় মকর সংক্রান্তি সম্পর্কিত উৎসবটা মকর বিলাক্কু নামে পরিচিত, যেটা শবরীমালা মন্দিরে বার্ষিক তীর্থযাত্রা এবং আচার অনুষ্ঠানের সাথে জড়িত আর কি। তারপরে মকর সংক্রান্তির সময় পোঙ্গল উৎসব পালিত হয় কোন রাজ্যে? মকর সংক্রান্তির সময় পোঙ্গল উৎসব এটা কোথায় পালন করা হয়? একটু আগেই বললাম, তামিলনাড়ুতে পালন করা হয় পোঙ্গল। তামিলনাড়ুতে মকর সংক্রান্তির সময় এটা একটা ফসল কাটার উৎসব, মনে রাখবে। তারপরে উত্তরাখণ্ডের কোন জেলায় কান্দলি উৎসব পালন করা হয়? কান্দালি উৎসব এটা পালন করা হয় পিথোরাগড়ে। উত্তরাখণ্ডের পিথোরাগড়ে কান্দালি উৎসব পালন করা হয়। উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলার চৌডান এলাকায় এই কান্দালি উৎসবটা পালন করা হয়। আর এই উৎসবটা কান্দালি গাছের ফুলের স্মরণে পালন করা হয়, যেটা বারো বছরে একবার ফোটে। এটা স্থানীয় শোকা উপজাতি আছে একটা, সেই শোকা উপজাতির জন্য একটা গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান, যারা ঐতিহ্যবাহী গান, নাচ এবং আচার অনুষ্ঠানের সাথে এটা উদযাপন করে। পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, তোমাদের কিন্তু এনটিপিসি ব্যাচটা এরকমভাবে সুন্দরভাবে টপিক ওয়াইজই ক্লাস হচ্ছে, তো তোমরা এটা knowledge account অফিসিয়ালে করতে পারবে। অধ্যায় ভিত্তিক তোমাদের পুরো general studies, static G K, math, reasoning সবটাই চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ক্লাস, পিডিএফ এগুলো তো চলছেই, উইথ টেস্ট সিরিজ এই ব্যাচটা রয়েছে এবং টোয়েন্টি ডিসেম্বর পর্যন্ত তোমাদের এই অফার প্রাইস রয়েছে। তোমরা চাইলেই অফার প্রাইসে জয়েন করতে পারো। এই নাম্বারে একটু ডিসকাস করে নাও যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে আরও এক্সট্রা। এছাড়া এসএসসি জিডি, এমটিএস, সিএইচএসএল এগুলোতেও তোমাদের স্ট্যাটিক জিকেটা খুবই ইম্পর্টেন্ট, যেগুলো এখানে টপিক ওয়াইজ করানো হচ্ছে। তোমরা চাইলে প্রাপ্তি ব্যাচে জয়েন করতে পারো, কিংবা এসএসসি রেলওয়ে কম্বোর অপশানও তোমাদের রয়েছে এবং এগুলো লিমিটেড অফার পিরিয়ডের মধ্যে রয়েছে, এই বছরের মধ্যে তোমরা এগুলোতে জয়েন করে নিতে পারো। আর পরিবর্তন ব্যাচ কোর্সটা ডাব্লিউবিপি কেপির জন্য স্পেশালি, এখানেও তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কোর্সটা কমপ্লিট আছে। তোমরা গিয়ে পরিবর্তন ব্যাচ কোর্সে চ্যাপ্টারের সমস্ত নোটস, সমস্ত classes, mock test chapter wise, full length এগুলো সবকটাই এখানে এখন পাবে তোমরা যদি এটাতে জয়েন করো। আর এক বছরের ভ্যালিডিটি তোমাদের এটাতে থাকবে। আরও বিশদে জানার জন্য এই নাম্বারে যোগাযোগ করে নিও তোমরা। আর ডেসক্রিপটিভ ব্যাচ তোমাদের সেভেন্টিন্থ ডিসেম্বর, অর্থাৎ এই সামনের মঙ্গলবার থেকে কিন্তু স্টার্ট হচ্ছে এবং সেভেন্টিন ডিসেম্বর পর্যন্ত এই স্পেশাল অফার তোমাদের থাকবে। তারপরের প্রশ্ন আমরা দেখব, ভারতে বৈশাখী উৎসব ষোলোশো নিরানব্বই সালে শিখদের কততম গুরু গোবিন্দ সিংহের অধীনে খালসা পন্থের জন্মকে চিহ্নিত করে?
তো দেখো এটা দশম, টেন্থ যে আমাদের গুরু গুরু গোবিন্দ গুরু গোবিন্দ সিং, শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিং, তার অধীনে খালসা পন্থের জন্মকে চিহ্নিত করে এবং এটা বৈশাখী উৎসবে করা হয়। দেখো শিখ ধর্মের দশম গুরু গুরু গোবিন্দ সিং ষোলোশো নিরানব্বই সালে খালসা ঐতিহ্য মানে খালসা ট্র্যাডিশন যেটা, এটা প্রতিষ্ঠা করেছিলেন। শিখ ধর্মের ইতিহাসের প্রতিষ্ঠা একটা উল্লেখযোগ্য ঘটনা ছিল। আর বৈশাখী সময় শিখরা খালসার ভিত্তিকে স্মরণ করে, এই এই ব্যাপারটাকে স্মরণ করে আর কি। এছাড়াও আরও শিখ উৎসব যেগুলো রয়েছে, গুরু পরব রয়েছে, মাঘী, হোলা মহল্লা, লোহড়ি, সদল মেলা, প্রকাশ উৎসব, দশবেহ পাতশাহ, বান্দিছোড় উৎসব দিবস, এগুলো সবকটা শিখ উৎসব। তারপরে বারাণসীতে গঙ্গা নদীর তীরে দীপাবলির পনেরো দিন পর পূর্ণিমার দিনে নিচের কোন উৎসবটি পালিত হয়? বারাণসীতে গঙ্গা নদীর তীরে দীপাবলির পনেরো দিন পর পূর্ণিমার দিনে পালন করা হয় দেব দীপাবলি। এটা উত্তরপ্রদেশের ভোজপুর পূর্বাঞ্চল অঞ্চলের বারাণসী শহরে পালিত কার্তিক পূর্ণিমার উৎসব। পুরীর রথযাত্রা, এটা এটা হচ্ছে একটা বার্ষিক হিন্দু রথ উৎসব যেটা আষাঢ় মাসে অর্ধ উজ্জ্বল সময়ে পালন করা হয়, শুক্লপক্ষে মোট কথা পালন করা হয়, ঠিক আছে, শুক্লপক্ষে। তারপরে মওনা মেলা কোথায় আয়োজন করা হয়? <clears throat> দেখো মওনা মেলা এটা আয়োজন করা হয় উত্তরকাশীতে। উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত উত্তরকাশী তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐতিহ্যবাহী মেলার জন্য পরিচিত। এই মওনা মেলা এটা উত্তরকাশীতে অনুষ্ঠিত প্রধান মেলাগুলোর মধ্যে একটা, যেটা প্রচুর সংখ্যক দর্শনার্থীদের আকর্ষণ করে। আর এই মেলা সাধারণত জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয় এবং এটা মকর সংক্রান্তির হিন্দু উৎসবের সাথে জড়িত। তারপরে ড্যাশ হলো ঝাড়খণ্ডের আদিবাসী জনগোষ্ঠীর একটা উৎসব। ঝাড়খণ্ডের আদিবাসী জনগোষ্ঠীর উৎসব কোনটা? সারহুল। খুব ইম্পর্টেন্ট, প্রচুর পরীক্ষাতে এসেছে, তোমাদের আগেও অনেকবার বহুবার এই প্রশ্নটা প্র্যাকটিস করিয়েছি। তো এটা বসন্ত ঋতু বা ফাল্গুনের আগমনের প্রতীক। এটা ওরাও, মুন্ডা, হো এইসব উপজাতিদের দ্বারা পালন করা হয়। তুলুনি উৎসব যেটা নাগাল্যান্ডে এটা পালন করা হয়, এই তুলুনিটা এটা সুমি নাগাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উৎসব। আর এখানে এই যে বুসু এবং ইয়ামসে, এগুলো নাগাল্যান্ডেরই উৎসব, ফসল কাটার উৎসব। নোয়াখাই একটি কৃষি বা ফসল কাটার উৎসব যেটা মূলত ভারতের কোন রাজ্যের লোকেরা পালন করে? দেখো নোয়াখাই এটা হচ্ছে তোমার উড়িষ্যার একটা কৃষি বা ফসল কাটার উৎসব। নোয়াখাইতে নোয়া মানে হচ্ছে নতুন আর খাই মানে খাবার। গণেশ চতুর্থীর একদিন পর এই নোয়াখাইটা পালন করা হয়। তো উড়িষ্যার এরকম কলিঙ্গ মহোৎসব, ঠিক আছে, চন্দনযাত্রা, কোণার্ক নৃত্য, রথযাত্রা এগুলো তো রয়েইছে।
আর মধ্যপ্রদেশের লোকরাং মহোৎসব, খাজুরাহো খুব ইম্পর্টেন্ট। তারপরে কালিদাস উৎসব, ভাগরিয়া হাট, মালোয়া উৎসব এগুলো রয়েছে। মণিপুরের চেরোবা, লাইহারোবা, হিরকু হিন্দ হিন্দং বা কুট মহোৎসব এগুলো রয়েছে। কেরালায় রয়েছে থিরুভারিয়া সরি থিরুভাথিরা, আট্টুকাল পোঙ্গাল, ওনাম, ত্রিশুরপুরম, বোট ফেস্টিভ্যাল, মাকারাভিলাক্কু এগুলো রয়েছে। নেক্সট, বুহা সুজিবা হলো ড্যাশ রাজ্যে পালিত একটি উৎসব। বুহা সুজিবা এটা হচ্ছে তোমার নাগাল্যান্ডের পালন করা একটা উৎসব। নাগাল্যান্ডের ডিমাসা কাছারি উপজাতি দ্বারা ওটা উদযাপন করা হয়। এটা ভালো চাষের মৌসুম এবং ভালো ফসলের জন্য ডিমসা দেবতা ব্রাই শিবারাই মাদাইকে, কি বললাম, ডিমসা দেবতা ব্রাই শিবারাই মাদাইকে ধন্যবাদ জানাতে এই উৎসব উদযাপন করা হয়। নাগাল্যান্ডের অন্যান্য উৎসব হচ্ছে হর্নবিল উৎসব, সেক্রেনি, সুকেনে, আওলাং, নাকুলে, মিমকুট, তখু, তুলুনি এগুলো। হিমাচল প্রদেশে সাজো মহোৎসব আছে, ফুলাইচ মহোৎসব রয়েছে, এগুলো রয়েছে। সিকিমে দ্রুকপা, লোসুং, পাংলাপসোল এই সবগুলো রয়েছে। তারপরে ইস্টার উৎসব কোন সম্প্রদায় পালন করে? দেখো ইস্টার উৎসবটা পালন করে হচ্ছে তোমার খ্রিস্টানরা। ইস্টার খ্রিস্ট ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এটা মৃতদের মধ্য থেকে যীশু খ্রিস্টের পুনরুত্থানকে চিহ্নিত করে। তারপরে এশিয়ার বৃহত্তম ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ বাগান কোন শহরে অবস্থিত? ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ বাগান এটা কোথায় রয়েছে? শ্রীনগরে রয়েছে। ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ বাগানটা শ্রীনগরে একটা টিউলিপ বাগান। এটা পূর্বে মডেল ফ্লোরিকালচার সেন্টার নামে পরিচিত ছিল। আর এটা এশিয়ার বৃহত্তম টিউলিপ বাগান, যেটা প্রায় তিরিশ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। এটা জাবারওয়ান রেঞ্জের পাদদেশে ডাল লেকের একটা ওভারভিউ সহ অবস্থিত। নেক্সট, পিএসএলভি এর পূর্ণ রূপ কি? পিএসএলভির পুরো কথাটার মানে কি? পিএসএলভি মানে হচ্ছে polar satellite launch vehicle, P S L V. The White Tiger উপন্যাসটা কে লিখেছেন? হোয়াইট টাইগার উপন্যাসটা লিখেছেন অরবিন্দ আদিগা। এটা ভারতীয় লেখক অরবিন্দ আদিগার একটা উপন্যাস। এটা দু হাজার আট সালে প্রকাশিত হয়েছিল এবং চল্লিশতম ম্যান বুকার পুরস্কার জিতেছিল। তারপরে নিচের কোন শহরটি মধ্যপ্রদেশের নয়? এর মধ্যে কোনটা মধ্যপ্রদেশের নয়? মধ্যপ্রদেশের নয় হচ্ছে রায়পুর। রায়পুর ভারতের ছত্তিশগড় রাজ্যের রাজধানী শহর। আর এই রায়পুর রায়পুর জেলা এবং রায়পুর বিভাগের প্রশাসনিক সদর দপ্তর এবং রাজ্যের বৃহত্তম শহর। পয়লা নভেম্বর দু হাজার সালে ছত্তিশগড় রাজ্য গঠিত হওয়ার আগে এটা মধ্যপ্রদেশের একটা অংশ ছিল। নেক্সট, ভাবা পরমাণু গবেষণা কেন্দ্রের পূর্বের নাম কি ছিল? ভাবা পরমাণু গবেষণা কেন্দ্রের আগের নাম ছিল কি? আমি তোমাদের ক্লাস করানোর সময় এক্সট্রাতে এগুলো আলোচনা করি। পারমাণবিক শক্তি সংস্থাপন ট্রম্বে, দেখো এনটিপিসিতে কিন্তু এটা এসেছে দু হাজার একুশে, ঠিক আছে। পারমাণবিক শক্তি সংস্থাপন ট্রম্বে, এটা আগে নাম ছিল এই ভাবা পরমাণু গবেষণা কেন্দ্রের। আমাদের ডাক্তার হোমি জাহাঙ্গীর ভাবা, উনিশশো চুয়ান্ন সালের জানুয়ারিতে পারমাণবিক শক্তি সংস্থাপন বা এইইটি এটা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, অক্টোবরে অক্টোবর দু হাজার কুড়ি অনুযায়ী নিচের কোনটি বিশ্ব ঐতিহ্যের তালিকায় নেই? তো এর মধ্যে হাওয়া মহলটা বিশ্ব ঐতিহ্যের তালিকায় নেই অক্টোবর দু হাজার কুড়ি অনুযায়ী। দু হাজার কুড়ি সালের অক্টোবর পর্যন্ত হাওয়া মহল বিশ্বের ঐতিহ্যের তালিকায় কিন্তু ছিল না। তো হাওয়া মহল দু হাজার একুশ সালে বিশ্ব ঐতিহ্যের তালিকায় নিবন্ধিত হয়েছে। মানে এটা ধরো দু হাজার একুশের প্রশ্ন, অর্থাৎ দু হাজার একুশে, ভালো করে প্রশ্নটা বোঝার চেষ্টা করো, দু হাজার একুশে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মানে বিশ্ব ঐতিহ্যের তালিকায় রেজিস্টার্ড হয়েছে। তো রেজিস্টার্ড হওয়ার পরে প্রশ্নটা এইভাবে এসেছে যে দু হাজার কুড়ি অনুযায়ী কোনটা তালিকায় ছিল না। সুতরাং আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো কিন্তু খুব ভালোভাবে করে রাখতে হবে, তাহলেই আমরা এগুলো করতে পারবো। হাওয়া মহলের জানলাগুলোকে ঝাড়োখা বলে, আর এটা সতেরোশো নিরানব্বই সালে মহারাজা সওয়াই প্রতাপ সিং, মহারাজা সওয়াই জয় সিংয়ের নাতি, যিনি জয়পুরের প্রতিষ্ঠাতা ছিলেন, তার দ্বারা নির্মিত হয়েছিল। তারপরে হাম্পিকে কোন সংস্থা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করেছে? দেখো, হাম্পিকে হাম্পিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করেছে। উনিশশো ছিয়াশি সালে হাম্পি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষিত হয়। হাম্পি বিজয়নগর সাম্রাজ্যের চোদ্দ শতকের প্রায় পনেরোশো খ্রিস্টাব্দ, তো এর মধ্য কর্ণাটকের বেল্লারি জেলার তুঙ্গভদ্র অববাহিকাতে অবস্থিত। নেক্সট, নাগাল্যান্ডের অঙ্গামী উপজাতিরা ফেব্রুয়ারি মাসে কোন উৎসব পালন করে? অঙ্গামী উপজাতিরা পালন করে সেক্রেনি উৎসব। এই সেক্রেনি ফেব্রুয়ারি মাসে ছোট হর্নবিল উপজাতি উৎসবের অংশ হিসাবে বার্ষিকভাবে পালিত হয়। এটা নাগাল্যান্ডের কেজেই, কেজেইটা ফেব্রুয়ারিতে হয়। এটার অঙ্গামী মাসের পঁচিশতম দিনে উদযাপিত একটা উপজাতীয় উৎসব। নাগাল্যান্ডের এই ধরনের আরও উপজাতিমূলক উপজাতীয় যেসব উৎসবগুলো রয়েছে সেরকম হচ্ছে মিমকুট, এটা কুকি উপজাতিরা পালন করে। বুসুচিবা, এটা কাছারি উপজাতিরা পালন করে। মুন্নু, এটা ফোম উপজাতিরা পালন করে। মিউ পালন করে খিয়ামুনগান উপজাতি, তুলুনি পালন করে সুমি উপজাতি, এগুলো। তারপরে ভিটিকালচার হলো কি? ভিটিকালচার কি দেখো, ভিটিকালচার হচ্ছে আঙুর চাষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর এটা রয়েছে তোমার সুইজারল্যান্ডের জেনেভাতে। এটা উনিশশো আটচল্লিশ সালের সেভেন্থ এপ্রিল গঠিত হয়েছিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এবং আমরা সেভেন্থ এপ্রিল মানে বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে পালন করি সেভেন্থ এপ্রিল, যে বছর মানে যেদিনকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন গঠিত হয়।
এর হেডকোয়ার্টার আমাদের সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে। তারপরে সরিস্কা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সরিস্কা জাতীয় উদ্যান এটা রাজস্থানে রয়েছে। সরিস্কাকে উনিশশো পঞ্চান্ন সালে একটি অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয় এবং উনিশশো উনআশি সালে এটা জাতীয় উদ্যানের মর্যাদা লাভ করে। কোন রাজ্যে সাংস্কৃতিক উৎসব ত্রিশূর পুরম পালিত হয়? ত্রিশূর পুরমটা কোথায় পালন করা হয়? এটা পালন করা হয় কেরালাতে। প্রতি বছর পুরমের দিনে ত্রিশরের ত্রিশূরের ভাদাক্কুন্নাথন মানে শিব মন্দিরে এটা একটা বার্ষিক হিন্দু উৎসব হিসেবে অনুষ্ঠিত হয়। কেরালার গুরুত্বপূর্ণ এরকম উৎসব রয়েছে তোমার ওনাম, বোট ফেস্টিভ্যাল, মাকারা ভিলাক্কু, থেইয়াম, বিশু, এইসব উৎসবগুলো। তারপরে ড্যাশ উৎসবটি পশ্চিমবঙ্গ, আসাম এবং ভারতের কিছু অন্যান্য রাজ্যে পালিত হয় এবং এটা সাধারণত মার্চ মাসে হোলি উৎসবের চারপাশে পড়ে। তো এটা আমাদের হয়ে যাবে দোলযাত্রা। দোলযাত্রা বা দোল পূর্ণিমা এটা হিন্দু ভগবান কৃষ্ণ এবং দেবী রাধাকে উৎসর্গ করা হয়। তো এরকম কিছু উৎসব দেখো, পশ্চিমবঙ্গে চড়ক পূজা, পৌষ সংক্রান্তি, পয়লা বৈশাখ, তিস্তা চাই এগুলো রয়েছে। আসামে রয়েছে ভেলদিয়া, বৈশাগু যেটা বোড়ো কাছারি উপজাতি দ্বারা পালন করা হয়। রঙ্কার রয়েছে কবরী উপজাতি দ্বারা পালন করা হয়। অম্বুবাচী, ভোগালী বিহু এগুলো তো রয়েইছে। নেক্সট, নিচের কোন উদ্যানটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় ভারতের প্রথম মিশ্র বিশ্ব ঐতিহ্যবাহী স্থান? ঠিক আছে, দেখো এটা হচ্ছে তোমার কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যানটা। নিচের কোন উৎসব কৃষির সাথে সম্পর্কিত নয় জিজ্ঞাসা করেছে। কৃষির সাথে সম্পর্কিত নয় কোনটা? দিওয়ালি। দিওয়ালি চোদ্দ বছর নির্বাসনের পর ভগবান রামের নিজ শহর অযোধ্যায় প্রত্যাবর্তন স্মরণ করে। পোঙ্গলটা এটা একটা ফসল কাটার উৎসব, তামিলনাড়ুতে পালন করা হয়। বৈশাখীটা একটু আগেই বললাম, বসন্ত ফসলের উৎসব, শিখ নববর্ষকে চিহ্নিত করে। লোহরি এটা পাঞ্জাবের একটা লোক উৎসব যেটা ফসল কাটার মৌসুমকে চিহ্নিত করে। নেক্সট, মাদার ইন্ডিয়া এই বইটা কে লিখেছেন? মাদার ইন্ডিয়া বইটা লিখেছেন ক্যাথরিন মায়ো। ক্যাথরিন মায়ো লিখেছেন মাদার ইন্ডিয়া। উনিশশো সাতাশ সালের প্রকাশিত মাদার ইন্ডিয়া বইটা লিখেছিলেন আমেরিকান সাহিত্যিক ক্যাথরিন মায়ো। নিচের কোন রাজ্যের একটি লোকনৃত্য হলো ডান্ডা যাত্রা? দেখো ডান্ডা যাত্রা উড়িষ্যার একটা লোকনৃত্য, প্রধানত শিবের গল্পের উপর ভিত্তি করে এই নাচ করা হয়ে থাকে। নিচের কোন জাতীয় উদ্যানটি হরিয়ানা রাজ্যে অবস্থিত? হরিয়ানা রাজ্যের মধ্যে কোনটা রয়েছে? হরিয়ানার মধ্যে রয়েছে সুলতানপুর জাতীয় উদ্যান। সুলতানপুরের নাম রাখা হয়েছে চৌহান রাজপুত রাজা সুলতান সিং চৌহানের নামে। বিখ্যাত ব্রিটিশ পক্ষীবিদ পিটার মিশেল জ্যাকসনের প্রচেষ্টায় সুলতানপুর ঝিলকে উনিশশো বাহাত্তর সালে একটা পক্ষী অভয়ারণ্য হিসেবে তৈরি করা হয়েছিল। উনিশশো উননব্বই সালের তেরোই জুলাই এই রিজার্ভটা একটা জাতীয় উদ্যানে উন্নীত হয়। অজন্তা গুহাগুলো ড্যাশে অবস্থিত। অজন্তা গুহাগুলো কোথায় রয়েছে? অজন্তা গুহাগুলো রয়েছে মহারাষ্ট্রে।
ভারতের সবচেয়ে পুরনো পারমাণবিক গবেষণা রিঅ্যাক্টর কোনটা? সবচেয়ে পুরানো পারমাণবিক গবেষণা রিঅ্যাক্টর হচ্ছে তোমার অপসরা। এটা ভারতের সবচেয়ে পুরনো পারমাণবিক গবেষণা রিঅ্যাক্টর, উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি হয়েছিল। এটা দু হাজার নয় সালে পুনর্নবীকরণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপরে নিচের কোন পদটি প্রাণীর আচরণের জৈবিক অধ্যয়নকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে? এটা তোমার ইথোলজি হয়ে যাবে। ইথোলজি পশুর আচরণের জৈবিক অধ্যয়নকে সর্বোত্তমভাবে বর্ণনা করে। শ্রী গুরু নানক দেবজি কত সালে রাইবৈকি তালওয়ান্দিতে, মানে বর্তমান নানকানা সাহিবে জন্মগ্রহণ করেছিলেন আর কি। তো এটা গুরু নানক দেবের জন্ম চোদ্দশো উনসত্তরে হয়েছিল। প্রমিত স্কেল সহ আধুনিক পারদ থার্মোমিটারকে কে আবিষ্কার করেন? মানে এই থার্মোমিটার কে আবিষ্কার করেছিলেন? এটা ড্যানিয়েল গ্যাব্রিয়েল ফারেনহাইট করেছিলেন। নিম্নলিখিত কোনটি আনন্দ উৎসব এবং অসমিয়া নববর্ষ এবং বসন্তের আগমনের সূচনা করে? বোহাগ বিহু। বোহাগ বিহু এটা রঙ্গালী বিহু নামেও পরিচিত, একটা আনন্দময় উৎসব যেটা বসন্তের শুরু এবং অসমিয়া নববর্ষকে চিহ্নিত করে। I Ali I Ligang এটা অসমের মিসিং বা মিসিং আদিবাসী জনগোষ্ঠী এবং অন্যান্য উত্তর পূর্ব ভারতীয় রাজ্য আহু ধান চাষের শুরু উপলক্ষে আলি আই লিগাং বা আলি আই লিগাং, ঠিক আছে, এটা একটা বসন্ত উৎসব, এটা কৃষির সাথে সম্পর্কিত, এটাও মনে রাখবে। আর এই উৎসবটা বীজ বপনের শুরুকে চিহ্নিত করে। তারপরে নিজ নিজ রাজ্যে পালিত সাংস্কৃতিক উৎসবের প্রদত্ত ক্রম অনুসারে রাজ্যগুলোর সঠিক ক্রম নির্বাচন করুন। এরকমভাবে তোমাদের রেলওয়ে গ্রুপ ডিতে একটা প্রশ্ন এসেছিল। হাম্পি নৃত্য উৎসব, মামাল্লাপুরম নৃত্য উৎসব, নিশাগন্ধি উৎসব, তাজ মহোৎসব। তো এর মধ্যে কোনটা কিসের? দেখো, হাম্পি নৃত্য উৎসব যেটা কর্ণাটকে, মামাল্লাপুরম তামিলনাড়ু, ঠিক আছে, এখানে নিশাগন্ধি উৎসবটা কেরালা এবং তাজ মহোৎসবটা উত্তরপ্রদেশে। ভারতের কোন রাজ্যে নিশাগন্ধি উৎসব পালিত হয়? পরেই দেখো এমটিএস দু হাজার বাইশে এটা তোমাদেরকে এসেছে, জিজ্ঞাসা করেছে, তো এটা তোমরা বলবে কেরালা। নিশিগন্ধি উৎসব বছরে দুবার, একবার অক্টোবর আর নভেম্বর মাসে, আবার মার্চ আর এপ্রিল মাসেও পালন করা হয়, ঠিক আছে। দেখো এখানে কেরালা, ঠিক আছে, এটা রেলওয়ে গ্রুপ ডিতেও এসেছে, এমটিএসও এসেছে। নেক্সট, বিখ্যাত চিত্রকর্ম বাণীথানি নিচের চিত্র চিত্রকলার কোন শৈলীর? বাণীথানি এটা হচ্ছে তোমার কিষানগড় পেন্টিংয়ের একটা অংশ। ক্লিয়ার? তো এগুলো আজকে তোমাদের চল্লিশটা করলাম, আজকে লাইভ ক্লাস তোমাদের করাতে পারিনি। নেক্সট ক্লাস আজকে সাতটার সময় রয়েছে সেভেন পিএমে তোমাদের WBP জিকে ম্যারাথন। তো আজকে ওটা WBP কেপি ফোকাসড একটা ক্লাস হবে এবং আমি ওখানেই তোমাদের নেক্সট ক্লাসের যে শিডিউল নেক্সট উইকে সেটা তোমাদের ওখানে অ্যানাউন্স করে দেবো। তো টেলিগ্রামে লিঙ্ক থাকবে, সবাই ওখান থেকে জয়েন করে নিও।
আশা করি ভিডিওটা ইউজফুল বলে মনে হয়েছে। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমাদের ফিডব্যাক জানিও। তোমাদের এই জিকে বাউন্সার যেটা, এটা অবশ্যই তোমরা যারা যারা এনটিপিসি দেবে বা এসএসসি দেবে তারা অবশ্যই এগুলো ফলো করে যাও। তোমাদের এখানে আমি এই ধরনের যেগুলো তোমাদের মানে একটু উদ্ভট টাইপের প্রশ্ন হয়, একটু নৃত্য থেকে চলে আসে, একটু উৎসব থেকে চলে আসে, সেইগুলো এখানে তোমাদেরকে আমি অ্যানালিসিস করে দেবো। আশা করি রেগুলার কিছু কিছু করে এরকমভাবে ক্লাস করলে তোমাদের অনেকটা ওই জায়গাটা ক্লিয়ার হবে। আর যদি তোমরা পুরোপুরি চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ চাও তাহলে সেক্ষেত্রে তোমাদের জন্য রয়েছে আরআরবি এনটিপিসির এই বুলেট ব্যাচটা। তোমরা বুলেট ব্যাচটাতে জয়েন করতে পারো, বুলেট ব্যাচ অথবা প্রাপ্তি ব্যাচ। এখানে তোমাদের এই স্ট্যাটিক জিকেগুলো আমি ইন ডিটেলসে সুন্দরভাবে তোমাদের নোটস দিয়ে দিচ্ছি, আর সেগুলো আমি ইউটিউবেও করাবো এই ক্লাসগুলোর থ্রু দিয়ে এইভাবে। আর এখানে তোমাদেরকে একদম চ্যাপ্টার ওয়াইজ ডিটেলসে করানো আছে। তো এসএসসি রেলওয়ে কম্বো ব্যাচও তোমাদের অপশান আছে, যারা একসাথে এসএসসি রেলওয়ে দুটোই দিচ্ছ তারা এগুলোতে জয়েন করতে পারো। ডেমো ক্লাস ডেমো পিডিএফ এর জন্য তোমরা পেড কোর্সে যাও, ওখানে দেখো কিছু স্ট্যাটিক জিকে পিডিএফ আছে অলরেডি, ওগুলো তোমরা ওখান থেকে দেখো। আর যদি ফার্দার কিছু ডিসকাশন করার থাকে এই নাম্বারে যোগাযোগ করে জয়েন করে নাও। নেক্সট ক্লাসে কথা হচ্ছে আবার। Thank you so much, take care, have a great day.